শীতকাল মানেই খেজুর গুড় বা নলেন গুড় দিয়ে লোভনীয় পিঠের রেসিপি, আর সাথে রোদ পোহাতে পোহাতে জমিয়ে আড্ডা আর গল্প। শীতের নতুন গুড় দিয়ে আমার মতন যারা পিঠে বানাতে, খেতে আর খাওয়াতে ভালোবাসেন, একবার বানিয়ে দেখুন এইভাবে পুর ভরা দুধ চিতই পিঠা, একদম সহজ পদ্ধতিতে। নমস্কার, আপনারা দেখছেন Mouer Sathe Ranna Banna। রেসিপিটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। একদম ছোট সাইজের চায়ের চামচের মাপ করে দুই চা চামচ গোটা মৌরি দিয়ে দিলাম। হালকা গন্ধ বেরোনো পর্যন্ত সেঁকে নিতে হবে। জাস্ট নোড়া দিয়ে একটু আধা গুঁড়ো করে নেবেন। এবার আঁচটা কম করে দিয়ে দিলাম চায়ের কাপের মাপ করে এক কাপ কোরানো নারকেল। এখানে আমি একদম ফ্রেশ নারকেলের ব্যবহার করেছি। সামান্য করে লিকুইড দুধ দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ কাপ গুঁড়ো দুধ, বাকি দুধটা দিয়ে দিলাম। এখানে টোটাল হাফ কাপ দুধ নিয়েছিলাম। ফ্লেভারের জন্য দিয়ে দিলাম সেঁকা মৌরির গুঁড়ো আর এলাচ পাউডার। এবার নাড়াচাড়া করতে করতে দিয়ে দিলাম স্বাদ মতন নলেন গুড়। এবার আঁচটা লো টু মিডিয়ামে করে ক্রমশ নেড়ে চেড়ে মিশ্রণটাকে ঘন করে নিতে হবে। একটা চটচটে মিশ্রণ তৈরি হলেই আঁচটা বন্ধ করে দিয়ে এই পুর ঠান্ডা করে নিতে হবে। মিক্সিং বলে দিয়ে দিলাম এক কাপ সুজি। এখানে ছোট দানার সুজির ব্যবহার করা হয়েছে। ফ্লেভারের জন্য দিয়ে দিলাম সেঁকা মৌরির গুঁড়ো আর এলাচ পাউডার। এক চিমটি লবণ দিলাম স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। এক চামচ মতন চিনি দিয়ে দিলাম। এক চামচ বেকিং পাউডার দিলাম পিঠাগুলোকে স্পঞ্জি করার জন্য। এই সব শুকনো উপকরণগুলি ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রথমে হাফ কাপ দুধ দিয়ে দিলাম। মেশানোর পর মনে হচ্ছে আরেকটু দিতে হবে, তাই আরও আধা কাপ দুধ দিয়ে দিলাম। এখানে টোটাল এক কাপ দুধের ব্যবহার করা হয়েছে। যদি এই মিশ্রণ তৈরি করার সময় আপনাদের মনে হয় আরও দুধ লাগবে, দিতে পারেন। এই সুজির ব্যাটার পনেরো মিনিটের জন্য এইভাবে ভিজিয়ে রাখতে হবে। এদিকে সসপ্যানে দিয়ে দিলাম দুই কাপ দুধ। বেশ তিন চার মিনিট মতন এইভাবে তোলা পড়া করে দুধ ভালো করে গরম করে নিতে হবে। সুন্দর ফ্লেভারের জন্য এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। সেই সাথে ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, তবে কোনো ডেলা না থাকে সেদিকে খেয়াল রাখবেন।
দুধ ভালো করে ফুটিয়ে নেওয়ার পর আঁচটা বন্ধ করে গুড় মেশাতে হবে। এখানে আমি খেজুর গুড়ের ব্যবহার করেছি। সারা বছর এই পিঠের আনন্দ নিতে চাইলে আপনারা আখের গুড় ব্যবহার করতে পারেন। এই দুধ বেশ পাঁচ মিনিট ধরে ফুটিয়ে নিয়ে ঘন করে নিতে হবে। এদিকে নিয়েছি একটা আপ্পে প্যান। এই রকম আপ্পে প্যান না থাকলে আপনারা ছোট ছোট স্টিলের বাটিতেও এই চিতই পিঠা বানাতে পারবেন। এইভাবে ঘি মাখিয়ে নেবেন, তাহলে চিতই পিঠা খুব সহজেই বাটিতেও তৈরি হয়ে যাবে। এবার এই ভেজানো ব্যাটার থেকে এক চামচ করে মিশ্রণ এই মোল্ডে ঢেলে দিলাম। এবার পুর ভরার জন্য এই নারকেলের পুরটা যেটা বানালাম, এইভাবে ছোট ছোট টিক্কির মতন করে চ্যাপটা চ্যাপটা করে মাঝখানে রেখে দিতে হবে। এইভাবে হাত দিয়ে পুরটাকে গোল করে নিতে হবে আর সামান্য চেপটে দিতে হবে, আর এইভাবে মাঝখানে রেখে দিতে হবে। আর ওপর থেকে আর একটু লিকুইড ব্যাটার দিয়ে দিলাম। এবার কম আঁচে ঢেকে পাঁচ মিনিটের জন্য রান্না করতে হবে। পাঁচ মিনিট পর দেখাচ্ছি, দেখুন উপরি ভাগটা কেমন ড্রাই হয়ে গেছে। এবার আস্তে করে উল্টিয়ে দিয়ে অপর দিকটাও হতে দিলাম। এই সময় আবার করে ঘি দেওয়ার কোনো প্রয়োজন নেই, তবে ইচ্ছে হলে দিতে পারেন। পিঠেগুলো ভালোভাবে ভেজে গেছে। এবার গরম থাকতে থাকতেই এই দুধের মিশ্রণে দিয়ে দিলাম। এইভাবে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য অথবা সম্ভব হলে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখলে ভালো। গরম গরম বা ঠান্ডা করে যেভাবে ইচ্ছে এই পুর ভরা দুধ চিতই পিঠা খেতে পারেন। দুরকমভাবেই খেতে দারুণ লাগে। এখনও এইভাবে এই পুর ভরা দুধ চিতই পিঠা বানিয়ে না থাকলে অবশ্যই বানিয়ে দেখবেন। যেমন সহজে তৈরি করা যায় তেমনই খেতে দারুণ টেস্টি হয়। বাড়িতে বানালে কমেন্ট করে জানাতে পারেন কেমন তৈরি হলো। রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।